আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা আজকে আসছি মানিকগঞ্জের পিৎজা স্টেশনে, যেটা বেউথায় অবস্থিত। এবং আপনারা যখন আসবেন দেখবেন যে সামনে এরকম ঝুমকি ঝুমকি ডেকোরেশন করা, এটা দেখতেও অনেক সুন্দর লাগে। এবং এদের বাইরেও ডেকোরেশন অনেক সুন্দর এবং রাতে এই যে বাইরের যে ভিউটা আছে অনেক সুন্দর লাগে দেখতে। চলুন ভিতরে যাওয়া যাক এখন। ভিতরে ফার্স্টেই দেখবেন যে সেলফটা আছে, এটা অনেক সুন্দর করে সাজানো, এটা আমার খুবই ভালো লাগে। এবং এদের যে ভিতরে ডেকোরেশনটা আছে এটা দেখতেও অনেক সুন্দর। আমাদের আসার পরে একটা welcome drinks দিয়েছিল, তো আমার পানির ব্যবসা পেয়েছিল খুব, এর কারণে আমরা welcome ড্রিঙ্কসটা আগেই খেয়ে ফেলছি। তো এখন আপনাদের একটু দেখালাম খেয়ে আর কি করার। তো চলুন এখন আমাদের অর্ডার দেওয়ার পালা। তো ভাইদের জিগাইলাম যে এখানে কোনটা ভালো হবে আমাদের জন্য, তারা বললো যে তোমরা কাপল প্লেটারটা নিতে পারো। পরে আমরা কাপল প্লেটারটা অর্ডার দিয়ে দিলাম। তো চল্লিশ মিনিট পরে এটা চলে আসলো এবং আমি মনে করছিলাম দুইটা একটা ট্রের মধ্যে থাকবে, বাট তারা দুইটা ট্রে দিছে, বাট সুন্দর। হ্যাঁ, এখন এখানে এই কাপল প্লেটারের ভিতরে আপনার পেয়ে যাবেন হলো এখানে ফ্রাইড রাইস আছে, এখানে থাই স্যুপ আছে, অন্থন আছে, ভেজিটেবল আছে, পটেটো আছে এবং একটি থাই চিকেন থাকবে। তো আমরা ফ্রাইড রাইসটা ট্রাই করি। ফ্রাইড রাইসটা মাশাআল্লাহ অনেক মজাদার। আর এখানে আপনারা প্রত্যেকটা খাবার টাটকা এবং ফ্রেশ পাবেন, প্রত্যেকটা খাবার। এখানে এই সালাদটাও অনেক দারুণ ছিল, চিকেন সালাদ যেটা। এবং এখানে যেটা আমার সবচেয়ে ভালো লাগছে সেটা হলো এই থাই স্যুপটা। থাই স্যুপটা মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটা আলাদাভাবে অর্ডার করা যায়, তাদের মেনুতে আছে, বাট আমরা প্লেটার নিচ্ছি, দুইজন ছিলাম এর কারণে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।